Hey guys, assalamu alaikum, this is Jubair and welcome back to my another new video. তো গাইস, আজকে কোথায় যাচ্ছি তোমরা গেস করো তো আমি কোথায় যাচ্ছি আর আমার ভাইয়ের সাথে আমি কোথায় যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি বাস স্ট্যান্ডের মধ্যে চলে আসলাম। এই মুহূর্তে যে ভিডিওটা দেখতেছেন, যারা যারা লাইক দেন না প্লিজ লাইক দিবেন। আর ওখান থেকে আমি বাস স্ট্যান্ড মধ্যে যে এখানে বাস স্ট্যান্ড আসি, কিন্তু এখানে বাস পাওয়া যায় নাই, কিন্তু সহজে বাস পাওয়া গেছে, তাই জন্য এখন আমরা বাসে উঠছি। সেটা কারণ হচ্ছে কি অনেক কিছু পরপর আমি যাচ্ছি যমুনা ফিউচার পার্কে। তো দেখতে পারতাছো যে যমুনা ফিউচার পার্কে অনেক কিছু যেতে পারে। এখন আমরা কালশি হাইওয়ে রোডে যাচ্ছি। এখান থেকে আমরা যমুনা ফিউচার পার্কের মধ্যে চলে আসলাম কিছুক্ষণের মধ্যে। আর কি কি বলছিল যে শোরুমে ঢোকার সময় একটা টোকেন লাগবে, সেগুলো টোকেন লাগতেই হবে, কিন্তু টোকেন লাগলে কিন্তু ফার্স্ট এক্সিটের মধ্যে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন যে আমি টোকেনগুলো পেয়ে গেলাম। এখানে শাফিন ভাই, আঙ্গ ছোট ভাইও পেয়ে গেল এই টোকেনগুলি।
সো গাইস, আজকে আমরা চলে আসলাম এই যমুনা ফিউচার পার্কে। তো দেখতে পাচ্ছেন আমি সানজিদার সাথে দেখা করছি এই সানফ্লাওয়ারে। তো দেখতে পাচ্ছেন এখানে নতুন একটা এখানে টোকেন পাবেন, কোথায় পাবেন? ওখানে একটা এক নাম্বার গেট অথবা দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার যেটা আছে সেখানে এখানে টোকেন পাবেন। ওকে, তো এখানে আছে টিআরএস শোরুমে আসেন,
তো গাইস আমিও পাইছি।
ওই যে ওখানে টিআরএস। আর আপনারা বলে যান যে জনতা ব্যাংক কোনটা, সেটা আপনাকে দেখাবো, বুঝেছেন? যে টিআরএস শোরুমে ওটা আপনারা কোথায় পাবেন? ওই যে এখানে জনতা ব্যাংক আছে না, ওখানে এই গেটের মধ্যে আসতে পারেন, এই দুই নাম্বার গেটে। তো দেখা যায়, এই জন্য এখান থেকে বিদায় নিচ্ছি। তো দেখা যায় কি হয়। সো গাইস, আজকে ভিডিওটা এটা ছিল ভাইয়েরা। তো গাইস, এমনি ওদের সাথে একটু দেখা করেছি, ভালো একসাথে। আপনারা যারা যমুনা ফিউচার পার্কে যেতে চান তাহলে অবশ্যই গাড়িতে করে যেতে পারেন, ওকে? তো আমার মাথা ব্যথা করতেছে, বুঝেছেন? আজকে ভিডিওটা এটুকু ছিল। আর যারা লাইক দেন নাই লাইক দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। তো আজকে ভিডিওটা এটুকু, আল্লাহ হাফেজ।